যারা রোগী রয়েছেন কিংবা রোগীর স্বজন রয়েছেন তারা এক ধরনের দ্বিধার মধ্যে পড়েন যে কোন লেন্সটি ভালো হবে কিংবা কোন লেন্সটি দামি হবে, সেটি আসলে রোগীর জন্য ভালো হবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে একটু আপনার কাছে জানবো।
লেন্স তো বিভিন্ন জিনিস দিয়ে তৈরি। আমি একটা কথা বলেছিলাম যে আমরা যে এসআইসিএস করি, এসআইসিএস করে আমরা সাধারণত শক্ত লেন্স দিই, একটা শক্ত লেন্স, যেটা পিএমএমএ লেন্স, এটা শক্ত লেন্স।
হুম,
কিন্তু ফোল্ডেবল আবার লেন্স আছে, যে লেন্সটা সাধারণত দুই মিলিমিটার বা এক থেকে দুই মিলিমিটারের মধ্যে দিয়ে সাধারণত টানেল করে আমরা সাধারণত ভিতরে দিই, একটা ফোল্ডেবল লেন্স।
নিশ্চয়।
এখন যে শক্ত লেন্স এবং যে ফোল্ডেবল লেন্সটা বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এই ম্যাটেরিয়ালের কারণে, যেমন এটা অ্যাক্রাইলিক বা হেমা এই সকল জিনিস দিয়ে তৈরি, এই ম্যাটেরিয়ালের কারণে সাধারণত আপনার প্রাইসের দামটা কম বেশি হয়। আবার একটা কথা বলি যে লেন্স আবার দুই ধরনের আছে, একটা হলো হাইড্রোফোবিক আর একটা হলো হাইড্রোফিলিক।
আচ্ছা।
হাইড্রো মানে পানি, ফোবিক মানে কি? ফোবিক মানে হচ্ছে সে ভয় পায়। তার মানে অপারেশনের পরে আমরা যদি এই লেন্সগুলি আমরা রোগীর চোখে দিই, সে পানিকে ভয় পায়, তার মানে পানিকে সে সরিয়ে রাখে, যার ফলে রোগী অনেক ভালো দেখে।
হুম, আচ্ছা।
আর যে সকল লেন্সগুলো হাইড্রোফিলিক, তার মানে সে কি পানিকে ধরে রাখে এবং দেখা যাচ্ছে অপারেশনের পরে রোগী একটু ঝাপসা দেখে বা একটু কম দেখেন।
হুম,
তো এই হাইড্রোফিলিক এবং হাইড্রোফোবিক এই ধরনের লেন্সগুলির সাপেক্ষেও আপনার লেন্সের কিন্তু বিভিন্ন দাম হতে পারে। আবার কিছু কিছু আছে, যেমন আপনার অ্যাস্টিগমেটিজম আছে, বিভিন্ন এক্সিসে অনেক রোগীর পাওয়ার থাকে, যেমন তাকে টোরিক লেন্স দিতে হয়, টোরিক, তার মানে সেই এক্সিস বরাবর যে ধরনের লেন্সগুলি দেই সেই লেন্সগুলির দাম স্বাভাবিক কারণে একটু বেশি হয়।
নিশ্চয়ই। হুম হুম
আবার কিছু কিছু লেন্স আছে, এখন আপনার আধুনিক যুগ, এখন অনেক রোগী আসা আমাদেরকে বলে যে স্যার আমি আর অপারেশন পরবর্তী তার চশমা পড়তে চাই না। যেমন আমি যে লেন্সগুলির কথা বলছি সেগুলো হলো মনোফো মনোফোকাল, তার মানে কি সে তিনি দূরে ভালো দেখবেন বাট কাছের জন্য তাকে চশমা পড়তে হবে।
নিশ্চয়ই। হুম হুম
কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেক আধুনিক যন্ত্রপাতি, আধুনিক লেন্স এসেছে ওয়ার্ল্ডে, ইভেন বাংলাদেশে, এবং আমরা যে সকল জায়গাগুলোতে কাজ করি সেখানে সেখানে কি হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে মানে বাইফোকাল আসছে, ট্রাইফোকাল আসছে, যার মানে একজন রোগী তার দূরের এবং কাছের কোনো কারণে তাকে অপারেশন পরবর্তী আর চশমা পড়তে হয় না, যার ফলে এই রোগী এই লেন্সগুলির দাম স্বাভাবিক কারণে একটু বেশি হয়।
হুম নিশ্চয়ই।
এখন রোগী যে লেন্সটা চয়েস করবে, মনে করেন আপনার যদি কেউ ট্রাইফোকাল পছন্দ করে তাহলে স্বাভাবিক কারণে মনোফোকালের চেয়ে ট্রাইফোকালের দামটা অনেক বেশি আসে।
আচ্ছা,
কেউ যদি মানে হাইড্রোফোবিক লেন্স ব্যবহার করে হাইড্রোফিলিকের চেয়ে, তাহলে হাইড্রোফোবিক লেন্সগুলির দাম স্বাভাবিক কারণেই একটু বেশি আসে।
কার জন্য কোন লেন্স প্রয়োজন সেটি তো চিকিৎসক নির্ধারণ করবেন।
লেন্স সাধারণত চিকিৎসক নির্ধারণ করেন, তার পাওয়ারটা দেখে তাকে সিদ্ধান্ত নেন।
নিশ্চয়ই।
তবে যদি এক্সিস থাকে সাধারণত আমরা চিকিৎসকরা বলি যে আপনার যদি, কারণ যেহেতু দামটা একটু বেশি, সবার তো সামর্থ্য থাকে না, সাধারণত টোরিক লেন্স একজন গ্রামের কৃষকের পক্ষে বা একজন নিম্ন মধ্যবিত্ত একজন মানুষের পক্ষে দেওয়া সম্ভব হয় না, কিন্তু তাকে তো দেখতে হবে তাকে ভালো।
হুম হুম নিশ্চয়ই। অবশ্যই।
তো এই জন্য আমরা বলি যে আপনারা অ্যাভারেজ লেন্স দেন এবং আপনার যে সামর্থ্য অনুসারে সাধারণত আপনি লেন্সটা চয়েস করেন। তবে যেহেতু আপনার এই প্রবলেমগুলি আছে, আপনার এই লেন্সটা ব্যবহার করতে পারলে ভালো হতো।
জি,
এটুকু একজন চিকিৎসক হিসেবে আমরা সাধারণত রোগীদেরকে আমরা ব্যাখ্যা করে বলি।
ক্যাটারাক্টের এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ক্যাটারেক্ট বা ছানি নিয়ে। অনুষ্ঠানের এ পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
আমরা বাহ্যিকভাবে চাই যে সবাইকে যেন দেখতে সুন্দর লাগুক এবং আকর্ষণীয় লাগুক, আর আকর্ষণের একটা জায়গা হলো চোখ। তাই চোখকে ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে রেগুলার একটা বিষয় মেনটেন করতে হবে, তা হলো ঠিকমতো ঘুমানো এবং সঠিক খাবার খাওয়া। আর বিশেষ করে চোখ ভালো রাখার জন্য আপনি যে খাবারগুলো খাবেন তার মধ্যে অবশ্যই ইম্পর্টেন্ট হলো vitamin A, vitamin E, vitamin C যুক্ত খাবার। এটা কিনা আপনার চোখকে ভালো রাখতে সাহায্য করে এবং ভিটামিন কে যুক্ত খাবার আপনাকে খেতে হবে। তো আপনি চোখ ভালো রাখার জন্য অবশ্যই সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন এবং বেশি করে সবুজ সবুজ শাকসবজি খাবেন, যা কিনা চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যা আমাদের সবার সামনে পাওয়া যায়, সবাই আমরা চাইলে ইজিলি কিনতে পারি, তা হলো গাজর। গাজরে আছে ভিটামিন এ নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ আছে এবং এর মধ্যে আছে বিটা ক্যারোটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। তো আপনি যদি রেগুলার, বিশেষ করে যে আপনাদের যদি কোনো ছোট বাচ্চা থাকে তাকে যদি রেগুলার খাবারের লিস্টে আপনি যদি গাজর রাখেন তাহলে কিন্তু তার চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে এবং আপনারও চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে। এবং শুধু চোখ না, গাজর কিন্তু স্কিনকেও অনেক বেশি ভালো রাখে। এবং ছোট মাছ অনেকে এড়িয়ে চলে এবং মনে করেন যে এটা মনে হয় গরিব মানুষের খাবার বা এটা আমাদের খাবার না, আসলে কিন্তু এর কাজটা একদমই করা উচিত না। ছোট মাছ আপনার রেগুলার ডায়েট চার্টে রাখতে হবে এবং আপনি যদি নিয়মিত ছোট মাছ খান, বিশেষ করে সপ্তাহে দুই থেকে তিন দিন, তাহলে কিন্তু আপনার চোখের দৃষ্টি সুন্দর করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি কাজু বাদাম রাখতে পারেন এবং কাঠবাদাম রাখতে পারেন, বিভিন্ন ধরনের বাদামও কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি আপনি অবশ্যই রেগুলার দুধ খাওয়ার চেষ্টা করবেন। দুধ কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে, কিন্তু কারণ হলো দুধ এক ধরনের আদর্শ খাবার। এর পাশাপাশি আপনি চোখকে অনেক বেশি ভালো রাখার জন্য অবশ্যই এখন বর্তমান যে ইলেকট্রনিক ডিভাইস আছে যেমন ফোন, ল্যাপটপ, এগুলো থেকে আপনি একটু দূরে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন এবং অন্ততপক্ষে বিশ মিনিট পর একটানা যখন আপনি ফোন দেখছেন অবশ্যই বিশ মিনিটের একটা গ্যাপ রাখবেন। আমি জানি যে এখন বর্তমান ইলেকট্রনিক ডিভাইসের যুগে সবাই একটু ফোন ব্যবহার করতে বেশি পছন্দ করেন এবং ব্যবহার করছেন, আপনাকে অবশ্যই এই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং চোখ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। রোদের মধ্যে আপনি সানগ্লাস ব্যবহার করবেন এবং নিয়মিত ঘুমাবেন। ঘুম কিন্তু চোখের ক্ষেত্রে অনেক উপকারী।
ক্যাটারেক্ট বা ছানি, সেটি নিয়েই জীবন অতিবাহিত করছেন এরকম লোকের সংখ্যাও অনেক। পরবর্তী জীবনে তাদের চোখে কি সমস্যা দেখা দিতে পারে?
লেন্সের যে পুরুত্ব থাকে, আমার বয়স যখন বাড়তে থাকবে চোখের ছানি পড়বেই, এটা হচ্ছে বাধ্যবাধকতা।
হুম
কিন্তু অনেক রোগী বলেন যে আমার নানার বয়স, আমার দাদার বয়স আন্দাজ সত্তর আশি, এখনও কাছের জিনিস দেখছেন, তার মানে আমার নানার বা দাদার চোখে কোনো ছানি পড়েন নাই। কথাটা সঠিক না।
কারণ হচ্ছে কি যে চোখের যে লেন্সটার যে পুরুত্ব, যত দিন যাবে তত লেন্সের পুরুত্বটা কমতে থাকে, ডিজেনারেশন হতে থাকে, তখন তার লেন্সের পুরুত্বটা কমতে থাকে। এতটুকু আপনার যদি পুরুত্ব থাকে, সেই লেন্সের ভিতর দিয়ে যখন আপনার লাইটটা পাস করে আর কম পুরুত্বের ভিতর দিয়ে বেশি লাইট পাস করে, তো কম পুরুত্বের বেশি দিয়ে যখন বেশি লাইট পাস করে তার মানে তিনি তখন ভালো দেখেন। তার মানে এই নয় না যে তার লেন্সে কোনো ছানি পড়েন নাই। তো বয়স হলে তাকে ছানি পড়বেই, ছানি অপারেশনটা করে ফেলা আমি আমি অনুরোধ করব। কিন্তু যদি অনেকে ছানি অপারেশন না করতে চান তাহলে যে প্রবলেমটুকু হয়, এই যে আপনার ছানিটা যে আপনার পাতলা হয়ে গেল, লেন্সটা যে পাতলা হয়ে গেল, যে কোনো মুহূর্তেই চোখের মনিটাকে বন্ধ করে দিতে পারে।
হুম।
পাতলা হয়ে মনিটাকে যদি বন্ধ করে দেয়, পিছনে যে পানিটা আসে, যেটার বলে একুয়াস হিউমার নামে একটা পানি আসে, সামনে এসে আমাদের চোখের প্রেশারটাকে নিয়ন্ত্রণ করে, সেটা তখন আর আসতে পারে না। যার ফলে কি হয়, চোখের ভিতরে তার চোখে এক ধরনের প্রেশার তৈরি হয়। একটা প্রেশারের কারণে দেখা যাচ্ছে তার গ্লুকোমা ডেভেলপ করে। অনেক সময় লেন্সটা আপনার ঝরে পড়ে যায়। একটা আম গাছের পাতা যদি দীর্ঘদিন যদি আপনার আম গাছের পাতাটা পেকে যায়, তাহলে যে কোনো মুহূর্তে গাছ থেকে কিন্তু আপনার আম গাছের পাতাটা ঝরে পড়ে যেতে পারে। ঠিক তেমনি আমাদের যে চোখের লেন্সটা আছে, লেন্সটা যদি আপনার অনেক বেশি পরিমাণে পেকে যায়, তাহলে যে জনিলগুলি, যে সুতাগুলি আপনার লেন্সটাকে ধরে রাখতে রাখে, সেটা সাধারণত ধরে রাখতে পারে না।
জি
যে কোনো মুহূর্তে লেন্সটা ধপাস করে নিচে পড়ে যায় এবং একজন মানুষ কিন্তু আপনার অন্ধত্বের শিকার হতে পারে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।